الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. وقال رسول الله صلى الله عليه وسلم: انظروا إلى من أسفل منكم، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সকলেই অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতু শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই শিমুলিয়া গ্রামে একটি পবিত্র জলসা ওয়াজ ও দোয়া মাহফিলের আয়োজন করার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা অন্তর অন্তঃস্থল থেকে আরো একবার কালিমাতু শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। যারা এই ওয়াজের আয়োজক, তার মধ্য থেকে শ্রদ্ধেয় সভাপতি জনাব হাবিবুর রহমান মাস্টার এবং অন্যান্য যারা এই ওয়াজের আয়োজক রয়েছেন, সকলকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামুল্লাহ থেকে আমি একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাত ইব্রাহিমের 34 নং আয়াতের মধ্যে বলেন, লা ইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। লা ইন শাকারতুম লাযীদান্নাকুম, আল্লাহ তাআলা তার বান্দাদেরকে লক্ষ্য করে বলতেছেন যে যদি তোমরা আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকর আদায় করো, তাহলে আল্লাহ তাআলা কি করবেন? বলতেছেন লাযীদান্নাকুম, যে অবশ্যই অবশ্যই আমি তোমাদের নিয়ামতকে বৃদ্ধি করে দিব। আর যদি নিয়ামতের শুকর আদায় না করো, ওয়ালা ইন কাফারতুম, যদি তোমরা নিয়ামতের শুকর আদায় না করো, জালালাইন শরীফের মধ্যে এসেছে তাফসীরের মধ্যে লা উআযিবান্নাকুম, তাহলে যদি তোমরা শুকর আদায় না করো তাহলে অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে শাস্তি দিব। আর এই শাস্তিটা কতটুকু ভয়াবহ এ সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের শেষের দিকে বলেন, ইন্না আযাবি লাশাদীদ, আমার আযাব অত্যন্ত কঠিন, তোমরা সহ্য করতে পারবে না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিভিন্ন রকমের নিয়ামত দান করেছেন, এই নিয়ামতের শুকর আদায় করতে হবে। অনেক সময় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের থেকে নিয়ামত কেড়ে নিয়ে আমাদেরকে পরীক্ষা করেন। আল্লাহ তাআলা লক্ষ্য করেন যে বান্দা আমার নিয়ামত কম পেয়ে সে কি আমাকে ভুলে যায় নাকি আমাকে মনে রাখে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক সময় নিয়ামত দিয়ে আবার নিয়ামত কেড়ে নিয়ে যান, এটা পরীক্ষার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরা বাকারার 255 নম্বর আয়াতের মধ্যে বলেন, 155 নম্বর আয়াতের মধ্যে বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত তামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। ওয়ালা নাবলুওয়ান্নাকুম, আমি তোমাদেরকে অবশ্যই অবশ্যই পরীক্ষা করব। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, তোমাদেরকে ভয় দিয়ে আমি পরীক্ষা করব। বিভিন্ন রকমের ভয়, বিপদ আপদ, নানান রকমের ভয় ভীতি দিয়ে আমি তোমাদেরকে পরীক্ষার সম্মুখীন করব। মিনাল খাউফি ওয়াল জু', এবং ক্ষুধা দিয়ে আমি তোমাদেরকে পরীক্ষা করব, দুর্ভিক্ষ দিয়ে পরীক্ষা করব। মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল, ধন সম্পদের ক্ষয়ক্ষতি দিয়ে আমি তোমাদেরকে পরীক্ষা করব। ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি, এবং তোমাদেরকে আমি অসুখ বিসুখ, তোমাদের জানের ক্ষয়ক্ষতি দিয়ে তোমাদেরকে পরীক্ষা করব।
ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত তামারাত, এবং ফসল ফল ফলাদির ক্ষয়ক্ষতি দিয়ে আমি তোমাদেরকে পরীক্ষা করব। যদি তোমরা এই পরীক্ষায় ফেল করো তাহলে আমি তোমাদেরকে শাস্তি দিব। অর্থাৎ আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেন, বান্দাকে পাঁচটি জিনিস দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন। এক নাম্বার হলো ভয়, দুই নাম্বার ক্ষুধা, ওয়ানাকসিম মিনাল আমওয়াল, ধন সম্পদের ক্ষয়ক্ষতি, ফল ফলাদির ক্ষয়ক্ষতি, এবং ভয় ভীতি দিয়ে নানান রকমের বিপদ আপদ দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে পরীক্ষা করবেন। এই পরীক্ষায় যদি বান্দা পাশ করতে পারে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার উপর রাজি খুশি হয়ে যান। সূরা আম্বিয়ার 22 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়ানাবলুকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনা, আমি তোমাদেরকে কল্যাণ এবং অকল্যাণ দিয়ে পরীক্ষা করব। তো এই কারণে বিপদ আপদ, সুখ দুঃখ এগুলো সব আল্লাহ তাআলার নিয়ামত। এই নিয়ামতের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দাকে পরীক্ষা করে। সুখে বান্দা আল্লাহ তাআলাকে ভুলে যায় নাকি সুখে পড়ে সে আল্লাহ তাআলাকে ভুলে যায়, এটা আল্লাহ তাআলা লক্ষ্য করে যে বান্দা তাকে ভুলে যায় নাকি তাকে স্মরণে রাখে। এমনি ভাবে আল্লাহ তাআলা অকল্যাণ দিয়ে বিপদ আপদ দিয়েও পরীক্ষা করেন। এই জন্য সুখ দুঃখ এবং বিপদ আপদে সর্বদা আল্লাহ তাআলার প্রতি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে, তার নিয়ামতের না শুকরিয়া করা যাবে না। যদি আমরা নিয়ামতের না শুকরিয়া আদায় করি তাহলে আল্লাহ তাআলা বলেন, লা উআযযিবান্নাকুম ইন্না আযাবি লাশাদীদ, অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে শাস্তির সম্মুখীন করব। ইন্না আযাবি লাশাদীদ, আর আমার শাস্তি অত্যন্ত ভয়াবহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে হায়াত নামক একটা নিয়ামত দান করেছেন। এই হায়াত মানুষ কোন কাজে ব্যয় করে, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হায়াত মউত এই দুইটা জিনিস রেখেছেন। হায়াত পেয়ে সে আল্লাহ তাআলার কাজ করে কি করে না, নাকি আল্লাহ তাআলাকে ভুলে যায়। দুনিয়ার ধন সম্পদ পেয়ে সে বিভিন্ন নাজ নিয়ামতে ডুবে থেকে আল্লাহ তাআলার স্মরণ থেকে দূরে সরে চলে যায়, এটা আল্লাহ তাআলা লক্ষ্য করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মুলকের দ্বিতীয় নম্বর আয়াতের মধ্যে বলেন, খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি তোমাদের হায়াত মউতকে সৃষ্টি করেছি যাতে করে তোমাদের মধ্যে কে কাজে অগ্রাধিকার, অর্থাৎ কে কাজে সামনের দিকে এগিয়ে যায়, এটা পরীক্ষার জন্য আল্লাহ তাআলা বান্দার হায়াত এবং মউত রেখেছেন। এই জন্য হায়াতের মধ্যে আল্লাহ তাআলার ইবাদত করতে হবে।
বৃদ্ধ হওয়ার আগেই আল্লাহ তাআলার রাজি খুশি অর্জন করতে হবে। বৃদ্ধ বয়সে হতে পারে আমি অসুস্থ হয়ে আল্লাহ তাআলার হুকুম নাও মানতে পারি, এই জন্য যৌবন অবস্থায় আল্লাহ তাআলার বেশি বেশি ইবাদত করতে হবে। আল্লাহ তাআলার নিয়ামতের মধ্যে একটি নিয়ামত হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআন শিক্ষা দিয়েছেন। সূরাতুর রহমানের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লামাল কোরআন, আল্লাহ তাআলা বান্দাকে কোরআন শিক্ষা দিয়েছেন। এই কোরআনের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদেরকে হেদায়েতের পথ দেখার এবং এর মাধ্যমে বিভিন্ন রোগ ব্যাধি থেকে আল্লাহ তাআলা রক্ষা করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বানী ইসরাঈলের মধ্যে বলেন যে ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন, আমি কোরআনের মধ্যে এমন কিছু বিষয় নাজিল করেছি, ওয়া শিফাউল লিমা ফিস সুদূর ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন, যে এই আয়াত দ্বারা মুমিনদের জন্য শিফা অর্থাৎ রোগের প্রতিষেধক রয়েছে। এই জন্য কোরআন শিক্ষা দেওয়া এটাও আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি বড় নিয়ামত। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন চতুষ্পদ জন্তুর মাধ্যমে আমাদেরকে নিয়ামত দান করেছেন। এই চতুষ্পদ জন্তুর মধ্যে একটি আছে উট। এই উটের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক নিদর্শন রেখেছেন। এই উট একটি আজীব প্রাণী। এই উটের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটি জায়গা রেখেছে যে জায়গার মধ্যে উট 6 মাসের জন্য পানি সংরক্ষণ করে রাখতে পারে। মরুভূমিতে যখন চলার সময় সে পানি না পায়, তখন ওই জায়গা থেকে সে পানি আহার করে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই চতুষ্পদ জন্তুর চামড়ার মাধ্যমে আমাদের বস্ত্রের ব্যবস্থা করেছেন। যে সমস্ত দেশের মধ্যে বরফ জমে যায়, ওই সমস্ত দেশের মধ্যে মানুষ কাপড় দিয়ে শীত নিবারণ করতে পারবে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই পশুর চামড়া দিয়ে শীত বস্ত্র প্রস্তুতের ব্যবস্থা রেখেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আনআমের 5 নং আয়াতের মধ্যে বলেন, ওয়াল আনআমা খালাকাহা লাকুম ফিহা দিফউ ওয়া মানাফিউ ওয়া মিনহা তাকুলুন। লাকুম ফিহা দিফউ, এই চতুষ্পদ জন্তুর মধ্যে রয়েছে তোমাদের জন্য শীত বস্ত্র। তো এই শীত বস্ত্র আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য প্রস্তুত করে রেখেছেন এই চতুষ্পদ জন্তুর মধ্যে। তো এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা অধিক পরিমাণে আল্লাহ পাকের শুকুর আদায় করব নিয়ামত পেয়ে। যদি আমরা শুকুর আদায় না করি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শাস্তিতে গ্রেফতার করবেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের যাবতীয় নিয়ামতের যাতে করে আমরা শুকুর আদায় করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।